আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনারা দেখছেন যে আমি এখন খামারে আছি। এই যে আমি অনেক ঘামাচ্ছি, এই যে প্রচন্ড গরম পড়তেছে। এই যে আমার ঘরটা কিন্তু অনেক উঁচা, এরপর আমি প্রায় দশ ফিট উঁচা করেছি, এরপরও কিন্তু অনেক গরম পড়তেছে, প্রচন্ড গরম। এরপরে আপনার ফ্যান চলতেছে, আমাদের আমাদের পাখাগুলো চলতেছে, এর পরবর্তীতে গরম কিন্তু কমতেছে না। তো এই গরমে কি করবেন? অবশ্যই গরুকে গোসল করাই দিবেন, এরপরে আধা ঘন্টা পরে অবশ্যই পাখা ছাড়বেন, কারণ হচ্ছে না হলে গরমে ঠান্ডায় গরুর জ্বর চলে আসবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা সেই অনুযায়ী গোসল দেওয়া, গরুকে গোসল করার পরে এক ঘন্টা পরে আমি ফ্যান ছাড়ছি। আর আধা ঘন্টা গরু গা শুকায় না, তবে আজকে শুকিয়ে গেছে সারা। এরপরও যখন পরিপূর্ণ গাটা শুকাইছে তখন কিন্তু আমি আমার ফার্মের ফ্যানগুলো ছেড়ে দিলাম। এই যে আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ঘরের যেন চারপাশ ফাঁকা থাকে। এই যে আমরা সব সরিয়ে দিছি, তো এই সাইডে যেহেতু রাস্তা মানুষ দেখে, তো সেজন্য আমরা এই সাইডটা বরাদ্দ করে দিছি। এই সাইডটা আমাদের বরাদ্দ থাকবে, আর ওই সাইডে আমরা সম্পূর্ণ খুলে দিব। এই যে আমাদের ঘরটা পুরো আলো আলো মেলো, এই যে এখান থেকে বাহিরের বাতাস আসবে, এই যে এখান থেকে বাইরের বাতাসগুলো আমরা অবশ্যই পাবো। আর এরপরে আমি ফ্যান দিয়ে দিয়েছি, এই জন্য তেমন একটা ফ্যান লাগে না। আর যেহেতু আজকে বাতাস নেই, একবার টোটালি বাতাস তেমন একটা নাই, তো এই জন্য অনেক গরম পড়তেছে। যাই হোক, আমার গরুগুলোর মোটামুটি এই যে খাবার শেষ পর্যায়ে, এটা একটু নোংরা, এটা প্রস্রাব করে দেয় হাউজের মধ্যে। তো চেষ্টা করবেন গরুকে গোসল করাইলে এই যে গরুর গ্লেজগুলো অনেক সুন্দর থাকে।
যে একবারে আজকে আমি যেহেতু অসুস্থ ছিলাম বিগত তিন চার দিন, তো এই জন্য আমি গরুকে গোসল করাতে পারিনি। আর এই যে চামড়াগুলো দেখবেন, গরু যখন একটু খেসে যায় তখন কিন্তু ফ্যানগুলো বন্ধ করে দিবেন, কারণ ও ঠান্ডার ওয়েটা নিতে পারে না, এটা বুঝবেন। এই যে এখন ঠিক আছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই। তো আমার যেহেতু ওই যে ক্যামেরা আছে, আমি ওটা দিয়ে দেখি দেখি এরপরে আমি কিন্তু রুম থেকে চলে আসি। আমার এখান থেকে এখানে দেখা যায়, এই যে আমার ওই যে জানালা থেকে দেখা যায়। আমি এমন ভাবে করছি যেন আমার ওই ঘর থেকে আমার সবগুলো ঘর মনিটরিং করা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ঘরে ফ্যান নেই, এই ঘরটা গরম, বাকি এটা ছোট বাচ্চা, এটাকেও গোসল করাই দিলাম। আর ওই ঘরে ফ্যান আছে যেহেতু সমস্যা না। আর এটাকে বাইরে দিছি, এটা আস্তে আস্তে খাওয়া হইলে এটাকে ঘরে দিয়ে দিই, কারণ হচ্ছে প্রচন্ড রোদ। এমডি ইউকাজি সাদিক, হাই হাই হ্যালো, কেমন আছেন? হ্যালো, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এইটা এই যে দেখেন পেট ভরছে ভালো করে। তো আমরা এগুলোকে কোরবানির জন্য ইনশাল্লাহ তৈরি করতেছি। আর আমরা অনেকবার আসি যেন ঘরে যে এই যে পায়খানা করে দিছে, এগুলো সাথে সাথে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আপনার খামারের পাশে অবশ্যই একটা ঘর রাখবে আপনি থাকার জন্য। আপনি থাকেন, আর যদি লোক দিয়ে কাজ করান, লোক যেন থাকে এবং তাকে মনিটরিং করার জন্য অবশ্যই একটা সিসি ক্যামেরা প্রয়োজন, ঠিক আছে। আমি আসলে অনেক শখ ছিল অনেক আগে, তো এবার আমার শখটা পূরণ হয়েছে, আমি সিসি ক্যামেরা লাগাইছি আলহামদুলিল্লাহ। আমি নিজে এগুলা আমার বন্ধুর হাতে আনছি, আনার পর আমি নিজে আমাকে দেখাই দিছে, আমি নিজে এগুলা এগুলা লাগাইছি। এখনো এগুলা আমি ইয়ে করি না, হুক মারি নাই, যেহেতু আসলে সময় পাই না হুক মেরে দিব, হুক টুক সবকিছু আছে। এই যে মুরগি পায়খানা করে দেয়, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পায়খানাগুলো শরীরে লাগলে শরীর নষ্ট হয়ে যায়। আর এই যে সামনের সাইডগুলো পরিষ্কার রাখতে হবে সবসময়। তো আমরা এটাকে নিয়মিত ধুয়ে দেই, কোনো জীবাণু যেন এখানে আক্রমণ না করে। আর এই যে হাউসগুলা প্রত্যেকদিন আমরা সকালে ইয়ে করি, খাবার দেওয়ার আগে এবং সন্ধ্যায় খাবার দেওয়ার আগে এইগুলাকে ভালোভাবে আমরা মুছে দিই। এটা এখনো খাবার শেষ করে নাই, অল্প একটু খাবার দিছি। তো শাহীওয়াল গরু একবারই কম খাবার দেয়। এই যে এই হাউসে আমি ফ্যান নিই, ফ্যান নিয়ে আর সবাইকে দিই। তো যেহেতু এখন খ্যার কাটার সময় পাই না, এই হাউসগুলোর ভিতরে মুরগি ঢুকে, তো এই জন্য আমি প্রতিদিন আবার এগুলোকে কষ্ট করে ইয়ে করতে হয়, মুছে দিতে হয়।
এই যে এখন কিছুক্ষণ পায়খানা করবে, করার পরে এরা শুয়ে যাবে, ঠিক আছে। আমি এখন চলে গেলে এরা শুয়ে যাবে। তো এই পায়খানাগুলোর সাথে সাথে ফেলে দিলে কি হয়, ঘরটা আর ধোয়া লাগে না, ঠিক আছে। যাই হোক, গরম পড়লে একটু ভালো, গরম পড়লে আসলে ঘরগুলা দুইবার আর ধোয়া লাগে না, ফ্যান চলে, ফ্যান ঠিক মতো চললে আর সমস্যা হয় না। তো আমাদের আসলে ফার্মের এই যে বৃষ্টির কারণে কিন্তু এখনো এগুলা কাজ ধরতে পারি নাই। এগুলা আমি আশা আছে কাইম করে দিব, কাইম করে রং দিয়ে দিলে কেমন হইব অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এটা কাজ যখন হয়ে যাবে এটা ফুল খুলে দিব। তো আমাদের এই গাভীটা একবারই স্লো খায়, দেখছেন, একবারে আস্তে খায়। আর হচ্ছে গিয়া এই যে এই গাভীটা, এই এই গাভীটা একটু খাবার কম খায়। হ্যাঁ, তুমি তুমি আর ভালো লাগবে না। এই যে এটা বেশি খাবার খেয়ে ফেলছে, এটা এটা খাবার খেয়ে ফেলছে, এটাকে এখন একটু ইয়ে করে দিই, ছোট করে দিই। যাই হোক, আমি চেষ্টা করি কিন্তু আমার ফার্মের খুঁটিনাটি কাজগুলো দেখানোর জন্য। আসলে আমি আমার শুরুটা আসলে একটা গল্পের মতোই, যেহেতু পড়াশোনা করতাম, তো আমি একবারই ছোট মানে একটা গরু দিয়ে আমার খামারটা শুরু করেছি। তো অবশ্যই আমার চ্যানেলে আমার গল্পটা একদিন দেব, তো অবশ্যই ফুল ফুল কাহিনীটা শুনবেন এবং আমার বাস্তবতা থেকে যেন অবশ্যই আপনারা কিছু শিখতে পারেন, সেই জন্য আসলে আমি আমার এই বাস্তবতাগুলো তুলে ধরি। তো যাই হোক, যারা আমার চ্যানেলে আছেন কমেন্ট করেন এবং ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি প্রত্যেকদিন লাইভ করি। দুইটা দুইটা না পারলেও অন্তত একটা করি, কারণ রাতেরটা কিন্তু মাস্ট আমি সবসময় করি লাইভ। তো রাতেরটা কারণ ওই সময়টা একটু ফ্রি থাকি, ওই সময় গান দেওয়ার পরে আর কোনো কাজ থাকে না। তো দিনের লাইভটা আসলে অনেক সময় করা যায় না, ক্লান্ত হয়ে যায়, রেস্ট নেওয়া লাগে। এই যে অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন লাইভটা। এই যে এটা হচ্ছে আমার গরিবের ছোট্ট রুম। তো চিন্তা করেছি এখানে একটা এই সাইডে একটা পাকঘর করব, এই সাইডে পাকঘর করব, এই সাইডে আমি তো থাকতেছি। আর আরেকটা কাজ আছে এখানে, এখানে এখানে খাবার রাখবো না, খাবারের জায়গাটা আমাদের আলাদা হয়ে যাবে। আমার রুমটা বোর্ড দিয়ে দিব, বোর্ড দিয়ে দিলে সুন্দর দেখা যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।